রহমান রাহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি ইনশাল্লাহ। দেখতে থাকেন ভিডিওটা। দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি কয়েল, টোটো এসটি হাই দেওয়া, উন্নত মানের ক্রসওভার দেওয়া আছে। তারপর তো আপনার বডির একদম ফুল ফ্রেশ, জ্যাকেটও ফুল ফুল ফ্রেশ আছে, কোনো ঝামেলা নাই, কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই। এটার মালটার দাম দেওয়া আছে মাত্র পঁচিশ হাজার টাকা। আজকে ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে দাম আজকে একটু কমাই দেবো, ছাড় দিয়ে দেবো। এটার দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা। দেখতে থাকেন ভিডিওটা, এই দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কোনো শব্দ নাই, কোনো বাজে কোনো নয়েজ নাই। এটা আবারও বলে দিতেছি আমি, তিন ইঞ্চি কয়েল, তিন ইঞ্চি কয়েল, টোটো এসটি হাই, আঠারো ইঞ্চি স্পিকার, উন্নত মানের ক্রসওভার দেওয়া আছে, জ্যাকেটও খুবই ভালো মানের আছে। এই মালটা যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ছোটো এক পেয়ার মাল, সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল ছোটো এক পেয়ার, খুবই ভালো মানের, ভালো মানের স্পিকার, এক পিস স্পিকার, একটা করে হাই ক্রসওভার করা আছে। দেখেন বডির একবার খুব ভালো, জ্যাকেটটা খুলে যারা বাসা বাড়ির জন্য বাজাতে চান তারাও নিতে পারবেন, যারা ছোটোখাটো ভাড়া দিতে চান তাদেরও জন্য এই মাল। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সাপের ক্যাসিং আছে, সাপের ক্যাসিং এটা ছিল আপনার পনেরো ইঞ্চি স্পিকারের, কিন্তু কাইটে আঠারো করে দেওয়া হয়েছে, কাইটে আঠারো করে দিয়েছে, কোনো কাম কাজ নাই, একদম ফুল ফ্রেশ বডিটা। এই বডিটা যদি নিতে চান এটার দাম নেব মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা। এটা নিবেন, স্পিকার ভরবেন আর সাপ ভাড়া দেবেন, এছাড়া কোনো কাজ কাম নাই। তিন ইঞ্চি কয়েল, জিপিএলের তিনটা স্পিকার, একটা হলো ফাইভ করে, এক সিটের স্পিকার, ক্রসওভার ছাড়া, শুধু আপনার হাই আছে, টোটো হাই দেওয়া আছে। তারপরে আপনার বডির একদম ফুল ফ্রেশ বডি, বানানো বডি, এটার দাম নেবো মাত্র তেরো হাজার, এটার দাম মাত্র তেরো হাজার টাকা। দোকানে যদি আসতে চান সরাসরি দোকানে চলে আসবেন, আইসে দেখে তারপরে যাবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে দেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, টুপ করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভাই লাইক কমেন্ট শেয়ার করলে আপনাদের কোনো ক্ষতি নাই এবং টাকাও খরচ হবে না, পয়সাও খরচ হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।